মিনার থেকে আসলো ভেসে সোনারে নেই তো ভেদাভেদ।
হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। গাইস, আমরা এখন মসজিদে যাচ্ছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন। চলুন তাহলে যাওয়া যাক। গাইস, আমরা এখন বাইকে বাইকে আছি। চলুন আমরা বড় একটি মসজিদে যাচ্ছি, একশো ফিট বড় মসজিদ। তাহলে সামনে গিয়ে দেখা হচ্ছে, সাথে থাকুন। গাইস, আমরা এখন আছি একশো ফিট মেন রোডে, একটু সামনেই মসজিদ। Let's enjoy the cinematic views.
মিনার থেকে আসলো ভেসে সুমধুর আজান, পড়বে জুম্মা মসজিদে আজ বিশ্ব মুসলমান। মিনার থেকে আসলো ভেসে সুমধুর আজান, পড়বে জুম্মা মসজিদে আজ বিশ্ব মুসলমান।
সাপ্তাহিক ঈদের আমেজ ভাঙে হিংসা জেদ।
ধনী গরিব এক কাতারে নেই তো ভেদাভেদ। জুম্মার দিনে করলে দোয়া শুনবে রে মালিক। তিনটি জুম্মা।
অনেকক্ষণের পরে এসে পড়েছি মসজিদে। মসজিদটা অনেক বড়, আপনাদের ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। গাইস, এদিকের আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, মসজিদটা অনেক বড়। পরে এসেছি, আমরা এখন দোতলায় যাচ্ছি। দেখুন গাইস।
কত মানুষ গাইস, দেখুন অনেক সুন্দর। গাইস এই যে আমাদের বাইক। আপনাদের সাথে তাহলে একটু পরে দেখা হচ্ছে। আর অবশ্যই এই জায়গাটা আসবেন, একশো ফিট বড় মসজিদ, ভার্সিটির পাশেই। অবশ্যই এই জায়গাটায় আসবেন, অনেক সুন্দর জায়গা, আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। তাহলে একটু পরে দেখা হচ্ছে। গাইস আমরা এখন শরবত খাবো। গাইস আমরা অনেক ঘোরাঘুরি করে এবং নামাজ পড়ে বাসায় চলে এসেছি, আর একটু পরে আবার দেখা হচ্ছে। গাইস আমরা নামাজ শেষ করে বাসায় চলে এসেছি। গাইস অনেক ঘোরাফেরা হলো, আমরা বাসায় চলে আসলাম। আপনারা তো দেখলেন, অনেক মজা করলেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত থাক। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে আল্লাহ হাফেজ।